হঠাৎ করে রামেসা একটি কাচের বোতলে আগুনের একটি পেপার ঢুকিয়ে দেয়, তারপর তার মুখে একটি ডিম দেয়। কি অবিশ্বাস্য কাণ্ড! ডিমটি বোতলটির ভিতরে ঢুকে গেল। তারপর বোতলের ভিতরে ময়লাগুলো সে সম্পূর্ণরূপে পরিষ্কার করলো পানি দিয়ে। তারপর সে তার স্বামীর কাছে ডিম ঢুকানো বোতলটি নিয়ে গিয়ে নাড়াচাড়া করতে লাগলো এবং স্বামী অবাক চোখে তা দেখছে। তার স্বামী বলল, এটা কি? হঠাৎ করে এটা তুমি কিভাবে করলে বলো তো দেখি। তখন সে এটাকে নাড়াতে চাড়াতে শুরু করলো, দেখলো এটা কীভাবে সম্ভব, এটা কীভাবে ঢুকলো এটার ভিতরে। সে বারবার নাড়াচাড়া করছে কিন্তু বের হচ্ছে না। এটার কারণ কি? এটা ঢুকালেই বা কেমন করে তুমি এটার ভিতরে? প্রশ্নের জবাব দিচ্ছেন না তার স্ত্রী, কারণ তার স্ত্রী সেখান থেকে তার কাছ থেকে কিছু টাকা আদায় করবে এই ম্যাজিকটি দেখিয়ে। তার স্ত্রী তাকে বলল, তুমি যদি এই বোতলটার ভিতর থেকে সিদ্ধ ডিমটি বের করতে পারো তাহলে আমি তোমাকে এক হাজার টাকা দেব। তখন তার স্বামী বলল, না না, এটা কি করে সম্ভব, এটা কিছুতেই সম্ভব না। তবে হ্যাঁ, তুমি যদি আমাকে চার থেকে পাঁচ হাজার টাকা দাও তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি ডিমটি বোতল থেকে বের করার জন্য। তার স্ত্রী বলল, আমি তোমাকে দুই হাজার টাকা দেবো। তখন স্বামী বলল, মাত্র দুই হাজার টাকা, এ দিয়ে কী হবে, এ তো আমার রাতের পকেট খরচ হবে না। যদি তুমি চার পাঁচ হাজার টাকা দাও তাহলে আমি ডিমটি বের করে দেখাতে পারি। তারপর তার স্বামী বলল, তুমি তোমার জাদু মাখা ম্যাজিক বোতলটি নিয়ে এখান থেকে চলে যাও, তোমার এই ম্যাজিক দেখানোর জন্য আমার কোনো কিছু দরকার নেই। তুমি যদি চার পাঁচ হাজার টাকা দাও তাহলে আমি এটাকে ধীরে ধীরে বের করে দেখিয়ে দেবো তোমাকে যে আমিও ম্যাজিক জানি। তখন তার স্ত্রী বোতলটিকে ধরে আবারও নাড়াচাড়া করতে শুরু করলো, বলল, দেখো না চেষ্টা করে যদি বের করতে পারো আমি তোমাকে দুই হাজার টাকা দেবো। স্বামী অবাক চোখে বোতলটির দিকে তাকিয়ে বলল, আরে দুই হাজার টাকা তো কিছু না, তুমি যদি চার হাজার টাকা দাও তাহলে আমি এই ডিমটি এই বোতলটির ভিতর থেকে বের করে তোমাকে দেখিয়ে দেব যে আমিও তোমার চাইতে ভালো ম্যাজিক জানি, বুঝলে? না হলে তোমার বোতল নিয়ে তুমি এখান থেকে চলে যেতে পারো। তার স্বামী আবারও বলছে, তুমি যদি চার হাজার টাকা না দিতে পারো তাহলে আমাকে আপাতত তিন হাজার টাকা দাও, তিন হাজার টাকা দিলেই আমি সেটাকে বের করে দেবো। তারপর তার স্ত্রী আরও দুই হাজার টাকা দিল। তার স্বামী টোটাল তিন হাজার টাকা তার কাছে নিয়ে রাখলো এবং বোতলটাকে উপর করে টেবিলের উপর রাখলো। রাখার পর সে সেখান থেকে একটু গরম পানি নিয়ে বোতলটার উপরে ঢেলে দিল এবং বোতলটাকে আবার উপর করলো। ডিমটি আস্তে আস্তে বের করা শুরু হলো এবং সেখানে আরও একটি গরম পানি তার স্বামী ঢালতে শুরু করলো এবং আচমকা সেই ডিমটি কেমন জানি বোতল থেকে বের হয়ে গেল। দেখুন দেখুন, এই দেখো, আমি তোমার সাথে ভালো জাদু জানি। ডিমটি বোতল থেকে বের করে দেখিয়ে দিয়েছি যে আমিও তোমার সাথে ভালো জাদু জানি। যাও, তুমি তোমার ডিম নিয়ে এবার চলে যাও, আমার টাকা নিয়ে আমাকে থাকতে দাও। তার স্ত্রী বলল, তুমি অবশেষে এর কাজটা পারলে।